হ্যালো বন্ধুরা, দেখো আজেরে পিঠে খাওয়ার ইচ্ছে হয়েছে, তো দোমালা নারকোল দুটো ছিল, তো দেখো ময়দা সুজি একটু মাখিয়ে নিয়েছি, আর এইটা দোমালা নারকোলের ছাই বানিয়েছি, দেখো চিনি দিয়ে। এবার পিঠে। হ্যালো বন্ধুরা, দেখো পিঠে বানাচ্ছি আমি, দেখো কেমন দেখতে হয়েছে বলো। দেখো বন্ধুরা, পিঠে হয়ে এসছে। দেখো, দেখেছো, পিঠে হয়ে গেছে বন্ধুরা। নামিয়ে দেখাচ্ছি তোমাদের। পিঠে কমপ্লিট হয়ে গেছে, দেখো। খেয়ে বলো কেমন হয়েছে। ভালো হয়েছে? ভালো করে দেখো, নারকোল ভর্তি পুরো।